ফের আরামবাগের রামকৃষ্ণ সেতুর ওপর বন্ধ হচ্ছে যাত্রীবাহী বাস পরিষেবা। সেতুর সংস্কারের কাজের জন্য আগামী শনিবার, রবিবার ও সোমবার এই 3 দিন সেতুর ওপর বাস চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে পিডব্লিউডি দপ্তর। ফলে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া ও দুই মেদিনীপুরগামী বাস যাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হবে। এই 3 দিন কাটা সার্ভিসের মাধ্যমে বাস চলবে। অস্থায়ীভাবে ফের কালীপুর এলাকায় বাসস্ট্যান্ড তৈরি করা হবে, সেখান থেকেই বাস চলাচল করবে। উল্লেখ্য, গত 9 আগস্ট রাতে রামকৃষ্ণ সেতুর একটি গার্ডওয়াল ভেঙে পড়ার পর থেকেই চলছিল মেরামতির কাজ। তখনও দীর্ঘদিন বন্ধ ছিল বাস চলাচল। কিছুদিন আগে ফের স্বাভাবিক হলেও আবারও বন্ধের সিদ্ধান্তে ক্ষোভ বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। নিত্যযাত্রীদের অভিযোগ, স্কুল, কলেজ ও অফিসে যাওয়া ভীষণ সমস্যা হচ্ছে। তাদের দাবি, কাজের দ্রুত সমাপ্তি হোক।
আমার বাড়ি গোঘাট থানায় নকুন্ডা গ্রামে। দেখুন, আমি বলতে চাইছি এইটাই যে মেন কাজ কিছু হচ্ছে না, গার্ডওয়ালের কাজ হচ্ছে তারও এক মাস ধরে। এই ধীরগতিতে কাজ করলে আমাদের তো বিভিন্ন দিক থেকে অসুবিধা হচ্ছে। এটা কি জিইয়ে রেখে দিয়ে এটা কি মানুষকে মানে হয়রানি করা, হ্যারাস করা ছাড়া কিছুই নয়। যাতে করে বিশাল অঙ্কের একটা টাকার পরিমাণ দেখানো যায়। আমাদের এতদিন ধরে কাজ করেছি, অনেক টাকা খরচা হয়ে গেছে, তাছাড়া কিচ্ছু নয়। গার্ডওয়ালের মেনলি কাজ হচ্ছে এতদিন ধরে মানুষগুলোকে ক্ষতিগ্রস্ত করে সব বিভিন্ন দিক থেকে তারা মানে এর মধ্যে পড়ছে, এতে অনেকে তিতবিরক্ত হয়ে যাচ্ছি। এবং এই ঢিলেমি যাতে কাটিয়ে ওঠে সেইটা করাই ভালো। আমি দেখতে পাইনি এর তৎপরতা, ইঞ্জিনিয়ার বা এখানকার যারা কর্মকর্তা রয়েছে তারা কিভাবে দেখভাল করছে আমি তো কিছু ভেবে উঠতে পারছি না। আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, এ বিশাল অসুবিধা হচ্ছে। এই ঢিলেমি কাজ করলে পোলের অবস্থা আরও কাহিল হয়ে যাবে।
বাসের কর্মীরা জানান, একেবারেই সমস্যার সমাধান করা হোক, বারবার যাতে মানুষকে এইভাবে সমস্যায় পড়তে না হয়।
অসুবিধা তো সবারই হবে, কিন্তু এটা তো মানিয়ে নিতে হবে আর করতে হবে, না করলে তো সারা জীবন আমার তো অচল হয়ে যাবে না। এটা করতেই হবে, এটা করা তো দরকার। তো ব্রিজটা যা পরিস্থিতি, তো 3 দিনের জায়গায় আরও যদি আরও 3 দিন হয় তবু কাজটা ভালো করে হোক, ঠিক আছে।
অন্যদিকে আরামবাগ বাস মিনিবাস অপারেটর অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য বলেন, পিডব্লিউডির নির্দেশে 3 দিন বাস চলাচল বন্ধ থাকবে। মঙ্গলবার থেকে ফের স্বাভাবিক পরিষেবা শুরু হবে।
আপনারা যেটা শুনেছেন, হ্যাঁ সঠিক তথ্যই শুনেছেন। শনি, রবি, সোম এই তিনটে দিন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস পরিষেবা বন্ধ থাকছে। কারণ যে ভগ্নাংশ গার্ডওয়ালের ভেঙে পড়েছিল যেটুকু, সেইটুকু টেস্ট করা হবে যে সেটা কতটা ওয়েট নিতে পারবে, সেই জন্য 3 দিন বাস পরিষেবা আবার আগের মতো রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বন্ধ থেকে কাটা সার্ভিস হবে। এটা প্রত্যেককে আমরা জানিয়ে দিচ্ছি এবং জনসাধারণের কাছে এই অনিচ্ছাকৃত 3 দিন যন্ত্রণা পাওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। পিডব্লিউডি এটাই আমাদের জানিয়েছেন। ওনাদের কিন্তু এখনও কোনো লিখিত অর্ডার কপি হাতে পাননি ওনারা। লিখিত অর্ডার কপি এলে আমাদের কাছে এলে আমরা আবার এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের জানিয়ে দেব। তো আবারও বলি, শনি, রবি, সোম 3 দিন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচল বন্ধ থাকবে।
মঙ্গলবার সকাল 6টা থেকে বাস পরিষেবা চলবে, এটাই জানানো হয়েছে পিডব্লিউডির দপ্তর থেকে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।